তুমি আর কতদিন অপেক্ষা করবে? কতদিন দাঁড়িয়ে থাকবে? এক মুহূর্ত, এক মিনিট, এক ঘন্টা, নাকি আগামী মাস পর্যন্ত? জীবন কারো জন্য অপেক্ষা করে না। সময় নদীর মতো বয়ে চলে। তুমি থেমে থাকো বা ঘুমিয়ে পড়ো, নদী তার পথ নিজেই তৈরি করে নেয়। প্রশ্ন হলো যে নদী কবে চলবে তা নয়, প্রশ্ন হলো তুমি কবে চলা শুরু করবে, কবে প্রথম পদক্ষেপ নেবে, কবে নিজের ভেতর লুকিয়ে থাকা সেই শক্তিকে চিনবে যে তোমার এগিয়ে নিয়ে নিতে উদগ্রীব হয়ে আছে। মহান মানুষরা মহান হয়েছেন কারণ তারা থেমে যায়নি, তারা শুরু করে চলেছেন। দুঃখ হোক বা সুখ হোক, তাদের কাছে একটাই জিনিস গুরুত্বপূর্ণ ছিল, শুরু করা। তুমি ভাবছো ঠিক সময় আসবে, কিন্তু সত্য হলো ঠিক সময় কখনো আসবে না। ঠিক সময় মানে এখনই। তোমার ভয় তোমাকে আটকে রাখে, তোমার আলস্য তোমাকে বেঁধে রাখে, কিন্তু একবার সাহস করে এক পা বাড়াও, দেখবে সব বন্ধন খুলে যায়। মন সবসময় তোমাকে প্রলুব্ধ করবে, কিন্তু জয় তারই যে নিজের মনকে জয় করতে পারে।